আপনি আন্দোলনের শুরু থেকে ছিলেন?
একদম।
তো আপনাদের গ্রুপটা কি ছিল?
আমার মানে সত্যি কথা বলতে কি,
আপনার ফোন দিলে ফোন ধরে নেন, কোনো অসুবিধা নেই।
সত্যি কথা বলতে কি, আমি কোনো গ্রুপের কোনো সময় সদস্য ছিলাম না। আমি সব গ্রুপের সাথেই ছিলাম। তবে আন্দোলন মানে করার সুবাদে মাঝামাঝি পর্যায়ে এসে যখন ওই বিগত সরকার থাকাকালীন, মানিক সরকার থাকাকালীন একটা গ্রুপ খুব সক্রিয় হয়েছিল।
মানে মানিক সরকার,
পেছনে আগরতলা দাদা মানে যে সকল শিক্ষক দাদারা ছিলেন তাদের মানে অনুপ্রেরণায় ওরা মানে নেতা হিসেবে নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছে। তো তারপর যখন সরকার পরিবর্তন হলো, ওরা কি করলো, মানে কিছু সরকারের সাথে থাকে না কিছু মানে মিলে গেল, মিলে ওরা মানে খুব মিসবিহেভ করেছে 10,323-এর সাথে বিভিন্ন,
মিলে গেল, মানে তারাও 10,323 টিচার, তারাই নিজের লোক,
নিজের লোকের সাথে, ওই দুজনই, দুজন ব্যক্তি।
তারা এখন কোথায় আছে?
এখন একজন তো গা ঢাকা দিয়েছে, কোথায় আছে কেউ বলতে পারে না। আরেকজন সবকিছু শেষ বেশ করে একদম 10,323-এর সমাধি ঠিকঠাক ভাবে দিয়ে এখন নিজে ওই সৈন্যদের মধ্যে থাকে না, রিটায়ারমেন্টে আসার পর বিশেষ মানে সুযোগের ব্যবহার করে আরেকটা চাকরি নিয়ে নিয়েছেন।
ওরা কি এক সময় যখন বাম সরকার ছিল তখন আন্দোলনটা কি দুই ভাগ করা হয়েছে নাকি না?
ওই সময় মানে যখন আন্দোলনটা বাম সরকার থাকাকালীন শুরু হয়, তখন মানে 10,000-এর একটা মেজর অংশ ছিল কি যে তৎকালীন সরকারের মানে যা বলবে তাই মানবে, মানিক সরকার যা বলবে তাই মানবে।
মানে মানিক সরকারের
আর ওরা ছিল কি, ওরা মানে আইনি পথে হাঁটবে। আইনি পথের মধ্যে আগরতলার মানে যে প্রণব দেব, বিশ্বজিৎ বণিক, বিজয় কৃষ্ণ সাহা, ওরাও ছিল, বাট ওদের নামে প্রেয়ারটা করা হয়। তো তারপর দেখা গেল কি, যখন সরকার
না, আমি এই ব্যাপারটা বুঝলাম না, ঘটনাটা কি হয়েছে আবার বলুন তো। বিজয় কৃষ্ণ সাহা আমার সঙ্গে কথাবার্তা বলেছে,
মানে সবাই মিলে আমরা 10,000-এর মধ্যে যারা যারা মানে এই আন্দোলন বা চাকরিটাকে অন্যভাবে মানে ন্যায়ের পথে নিয়ে আসার যে প্রচেষ্টার মধ্যে ছিল, তারা সবাই মিলে মামলার প্রিপারেশন নেয়। তো মামলার প্রিপারেশনের মধ্যে আবার দেখা গেল কি, মানে মেইন পিটিশনার হিসেবে কিছু নাম দিতে হয়। তো এবার মেইন পিটিশনার হিসেবে নাম দেওয়া হলো।
আচ্ছা, এটা বামফ্রন্ট আমলে?
তো বামফ্রন্ট আমলে।
ওকে।
তো তারপর অ্যাজ এ মানে টিচার আমার তো প্রথমেই স্বপ্ন ছিল যে যাই আন্দোলন করব বা যাই মানে প্রচেষ্টা থাকবে শুধু শিক্ষক হওয়ার সুখ। তো তাদের সাথে খুব ক্লোজনেস আসলো।
আচ্ছা।
কিন্তু একটা সময় দেখলাম কি, যখন সরকার পরিবর্তন হলো, তখন এবার শুরু হলো কি ওদের অন্য রকমের খেলা।
মানে 10,323 শিক্ষকদের কাছ থেকে শুধু
কটা গ্রুপ ছিল 10,323-এর?
দুটো গ্রুপই ছিল।
আচ্ছা।
আরেকটা হলো এই আমাদের আগরতলা বেস, বিজয় দা, তারপরে বিশ্বজিৎ বণিক, প্রণব দা।
আচ্ছা। যে বিজয় কৃষ্ণ সাহা, ওনারা সেপারেট গ্রুপ।
ওই সময় সেপারেট ছিল না, ওই সময় একসাথেই ছিল।
কিন্তু বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর সেপারেট হয়ে গেছে।
সেপারেট হয়ে গেছে, কারণ বণিকের মানে যখন মানে সরকারটা পরিবর্তন হলো, তখন ওনার উদ্দেশ্য মানে একমাত্র একটাই ছিল যে সরকারের মানে সরকারের সব লোকেদের কথা আমি বলবো না, কিছু লোকের সাথে ওরা মিলে মানে শুধুই 10,323 থেকে টাকা কিভাবে নেওয়া যায়, বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে অনেক টাকা ওরা আত্মসাৎ করেছে।
কে?
বিভিন্নভাবে। ধরুন group C, group ডির যখন পরীক্ষা নিচ্ছে সরকার, তখন আমি তো প্রথমেই বললাম যে আমার শিক্ষক থাকার ইচ্ছে ছিল, তাই আমি গ্রুপ সি বা গ্রুপ ডির ফিল আপ করি। তো এবার 10,323-এর মধ্যে একটা বিশ্বাস কি রয়েছে যে কয়েকজন এমন নাম রয়েছে যাদেরকে মানে 10,323 সবাই বিশ্বাস করে যে ওরা মিথ্যা কথা বলবে না। তো ভাগ্যের সুবাদে মানে বা ওনাদের বিশ্বাস আমার উপরেও কিছুটা এমন রয়েছে। তো এবার অনেকে ফোন করলো যে 2,500 টাকা করে দেওয়ার জন্য, তাহলে গ্রুপ সির চাকরি পাওয়া যাবে। তো ভাবলে অবাক হবেন যে কিছু লোক, অনেকে আমাকে ফোন করেছে বিভিন্ন জায়গা থেকে। বিশালগড়েরই একটা উদাহরণ দিই, আমার কয়েকজন দিদি রয়েছে, আমার পাড়াতে আগে ছিল, এখন বিয়ে হয়েছে অন্য গ্রামে। ওরা আমাকে জিজ্ঞাসা করলো যে এমন এমন ভাবে টাকা চাইছে। বললাম, কি কারণে? সরকার তো পরীক্ষার ব্যবস্থা চালু করেছে, তাহলে তো টাকার কোনো ব্যবস্থা এগুলো নেই তো, সরকারের পক্ষ থেকে তো নেই। ওরা আমার সাথে কথা বলে, তারপরে গিয়ে দু একদিন পরে গিয়ে এবার টোটাল প্রায় 4000 লোক 2,500 টাকা করে সংগঠনে, তৎকালীন সময় একটা সংগঠনের নাম দিয়েছিল, ওই সংগঠনে টাকা জমা দিয়েছে। সরকারের তো আমি এখন পর্যন্ত দেখিনি কোনো জায়গার মধ্যে group C, group D নিয়ে কোনো মানে টাকা খেয়ে চাকরি দেওয়া হয়েছে এমন কোনো কথা উঠেছে। তাহলে এই টাকাটা গেল কোথায়? এটা তো মানে একটা ভাববার বিষয় যে এত টাকা 10,000 টিচারের কাছ থেকে তুলে নেওয়া হলো, তাহলে ওই টাকাটা কোথায় গেল?
এটা কোন সময়ের ঘটনা? ইয়ার?
এটা সম্ভবত 2021 কি 22, মানে গ্রুপ সির যখন প্রথম পরীক্ষা নেওয়া হয়, গ্রুপ ডি বা গ্রুপ
আচ্ছা, তখন কি আদালতে কেস চলছিল?
আমরা তো অলরেডি মামলা চলছে তখন।